Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম পাখির ডিজাইন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর দুইটা। 2 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর করলাম। এরপর ডান দিক থেকে আরেকটা, বাম দিক থেকে আরেকটা ঘর বাড়িয়ে পরপর ঘর করে নিলাম 2 নম্বর লাইনে চারটা। এরপর 3 নম্বর লাইন বাম দিক থেকে ডান দিক থেকে দুইটা ঘর বাড়ালাম, বাড়িয়ে পরপর তিনটা ঘর নিলাম। তিনটা ঘর নিয়ে তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার পরপর পাঁচটা ঘর নিলাম। এরপর ঠিক উপরে লাস্ট ঘর বরাবর একটা ঘর নিলাম এবং বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে লেজের অংশের কাজ করলাম। একদম উপরের লাইনের ঘরে বাম দিকের লেভেল বরাবর একটা ঘর নিয়ে নিলাম। এরপর 4 নম্বর লাইনে ডান দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে দুইটা ঘর নিয়েছি। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার পর পর ঘর নিয়েছি পাঁচটা। এরপর লাস্ট লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিয়েছি পাঁচটা। এরপর ভেতরে চোখের অংশের কাজ আমি পেস্ট কালারের সুতো দিয়ে পূর্ণ করে দিচ্ছি। এরপর 6 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিয়ে নিলাম পাঁচটা। উপরের লাইনেও একটা ঘর করে নিলাম গোলাপি কালার সুতোর পাশ থেকে এবং লাস্ট লাইনে ঘর করে নিব তিনটা, বামে ও ডানে একটা একটা করে ঘর বাদ যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।